যদি ব্যথা পাও কোনো ভুলে, ক্ষমা করো নিজ গুণে, ছেড়ো না হাত, দিও আঘাত, মেনে নেব হাসি মুখে। ভালোবাসাকে চাওয়া, তোমাকে না পাওয়া, দু চোখে ঝরে শ্রাবণ। তোমাতে সপেছি মন, সপেছি প্রাণ, আমাকে করো আড়াল। এ মনে ভরসা, তুমি যে ভরসা, আমারে করো আড়াল। যদি পথ ভুলে যাই, নিজেকে নিজে হারাই, আমারে দিও সামাল। যদি কখনো আসে মরণ, তুমি পাশে থেকো সুজন, হাসি মুখে দিও বিদায়। আমি চলে যাব যখন, আমাকে রাঙিও, ফুলে ফুলে সাজিও, জ্বালিও রং মশাল। তোমাতে সপেছি মন, সপেছি প্রাণ, আমার করো আড়াল। এ মনে ভরসা, তুমি যে ভরসা, আমারে করো আড়াল।